আসসালামু আলাইকুম। একেবারে নতুন ডিজাইন আসছে মাখন মালহারের মধ্যে। যেই দামে এই কালেকশনগুলো দিব, এই কালেকশন আপনাকে কেউ দিতে পারবে না এই দামে, মাত্র ছয়শত টাকায়। হ্যাঁ জি, ঠিকই শুনেছেন, মাত্র ছয়শো টাকা দিচ্ছি আপনাদেরকে মাখন মালহার থ্রি পিস। দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর কালারগুলো। আজকে অনেকগুলো কালার নিয়েছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনি ডিজাইনগুলো নিতে পারবেন বাছাই বাছাই করে। মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকে অনেকগুলো ডিজাইন নিয়েছি দেখানোর জন্য, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন যাতে করে আপনার কাঙ্ক্ষিত ডিজাইনগুলো আপনারা পেয়ে যান। একেবারে নতুন নতুন ডিজাইন নিয়ে কিন্তু আজকে দাঁড়িয়েছি আপনাদের মধ্যে মাখন মালহার থ্রি পিস নিয়ে, যেগুলো এই দামে কেউ দিতে পারবে না। আবার বলতেছি, কেউ দিতে পারবে না মাখন মালহার মাত্র ছয়শো টাকায়, কেউ দিতে পারবে না আপনাকে এই দামে এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। দেখেন কালার কি ভাই, দেখেন দেখার মতো ডিজাইন, দেখার মতো কালার, কত সুন্দর সুন্দর কালার আসছে। এটা তো মাত্র একটা ডিজাইন, ডিজাইন তো আরো অনেক আছে, এর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন এমন সুন্দর সুন্দর ভিডিও কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন কিংবা সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। দেখেন কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আপনার কি কি লাগবে, কোনটা কোনটা লাগবে, জাস্ট স্ক্রিনশট রাখবেন যে ভাই এটা লাগবে, এটা লাগবে, এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন। মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে হবে, মিনিমাম অবশ্যই দশ পিস আমাদের কাছ থেকে নিতে হবে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকে সব দেখাবো নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে মাখন মালহারের মধ্যে। ভালো থ্রি পিস, ভালো মানে থ্রি পিস নিয়ে যান, বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। একেবারে কারখানা থেকে আমরা উৎপাদন করতেছি। আপনি চাইলে আপনি আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আপনি যদি মনে করেন যে ভাই কারখানা ভিজিট করবো, অবশ্যই আপনি আসতে পারেন, এসে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আপনার যদি কোনো ডিজাইন থেকে দেখা যায় ভাই এই ডিজাইনটা আমার লাগবে এত পিস, আপনি চাইলে আমাদের ডিজাইন স্যাম্পল দিতে পারেন, ওই ডিজাইন আমরা আপনাদেরকে করে দিতে পারবো যত পিস প্রয়োজন। তবে হ্যাঁ, যদি আপনি বানিয়ে নিতে চান যে আমার একটা ডিজাইন এত পিস লাগবে, মিনিমাম একশো পিস নিতে হবে। আর তাছাড়াও যদি আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নেন তাহলে মিনিমাম দশ পিস নিলে পাঠা দিচ্ছি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। মিনিমাম দশ পিস, এক পিসের পিসের দাম ছয়শো টাকা, দশ পিসের দাম হচ্ছে ছয় হাজার টাকা। অবশ্যই যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন তারা প্রথমে হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। যে স্ক্রিনশটগুলো রাখতেছেন ওই স্ক্রিনশটগুলো আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন। এরপর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন আপনার। অবশ্যই আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার দেখে শুনে জেনে বুঝে তারপর আপনারা অর্ডার করবেন আমাদের কাছ থেকে। কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে কারখানা থেকে সব থেকে কম মূল্যে, সব থেকে কম মূল্যে কিন্তু দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার মাখন মালহারগুলো। ভাই এগুলো বর্তমানে জমজম বলে বিক্রি করতেছে যে ভাই জমজম ছয়শো পঞ্চাশ টাকা এ গ্রেড, এগুলো কিন্তু এ গ্রেড বলে জমজম ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি করতেছে। বাট এগুলো হচ্ছে মাখন মালহার সিল সহকারে আছে, ঠিক আছে। মাখন মালহার খুবই ভালো ভালো ড্রেস, নতুন নতুন ড্রেস কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কালার কি ভাই, এই কালারগুলো সবাই করতেই চায় না যে ভাই কালারগুলো হবে না বা এটা ওইটা, অনেকে এই কালারগুলো করতে চায় না, আমরা কিন্তু এই কালারগুলো করতেছি। অবশ্যই যা যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। এটার মধ্যে চারটা কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে।
ডিজাইন হচ্ছে একটা, কালার চারটা। আপনি যদি মনে করেন যাবে এই কালার থেকে এক পিস দেন, ওই কালার থেকে এক পিস, এই ডিজাইন এক পিস, ওই ডিজাইন এক পিস, মানে ইচ্ছা মতো আপনার মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমি আ- আবারও বলতেছি, এই কালেকশন এই দামে আপনাকে কেউ দিতে পারবে না। মাখন মালহারের মধ্যে মাত্র ছয়শো টাকা দিচ্ছে আপনাদেরকে এই সুন্দর সুন্দর থ্রি পিস। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, অনেক চমৎকার কালার। দেখেন কালার দেখেন, ডিজাইন দেখবেন অবাক করার মতো, খুবই চমৎকার। পাঁচটা কালার এটা, হ্যাঁ এটা পাঁচটা কালার। দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে। সবগুলো কালার ভাই নেওয়া যায় না, একটা ভিডিওতে সবগুলো কালার নেওয়া যায় না। আমি কয়েকটা কালার দেখা দিচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নেবেন। এখানে ডিজাইন আছে আমাদের প্রায় সত্তরটার উপরে ডিজাইন আছে, প্রায় সত্তরটার উপরে ডিজাইন আছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন দেখে। এইগুলো যদি না নেন ভাই কি নেবেন বলেন তো? এত কম দামে দিচ্ছি এই প্রোডাক্টগুলো, অবশ্যই এগুলো নিয়ে নেবেন, বিক্রি করতে পারবেন। তো বিক্রি করতে না পারলে টেনশন করার কোনো কারণ নয়, আমরা এক্সচেঞ্জ করে দেই। এই যে আরো একটা ডিজাইন, এটা কিন্তু লাস্ট ভিডিওতে ভাই অনেক মাল গেছে। লাস্ট ভিডিও করার পরে এটা শর্ট পড়ে গেছিল। কিছু কিছু ডিজাইন আছে যা ভিডিওটা করার পর ওই ডিজাইনটা স্ক্রিনশটটা বেশি আছে, তার মধ্যে এটা এটা আবার চলে আসছে। যেসব ভাই এবং আপুর এটা পান নাই, আবার অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এটা অনেকগুলো স্টক আসছে আর রিস্টক হয়েছে, এটা অবশ্যই আমাদের কাছে এগুলো নিতে পারেন। এই যে দেখেন একটা ড্রেস দেখেন ভাই, কালার কি দেখার মতো কালার, দেখেন দেখার মতো কালার। ঠিকানা বলতেছি, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আয়শা প্লাজা দ্বিতলার মধ্যে। দেখেন বাইরে ভাই কালার কি, এই এই কালারগুলো যদি মানুষ দেখে তাহলে তো এমনি নিয়ে যাবে। সাদার মধ্যে দেখেন, সাদার মধ্যে কত সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা এইসব ডিজাইন যদি মানুষ দেখে এমনিতে নিয়ে নেবে, ঠিক আছে? এটা ডিসপ্লে করতে হবে না, খুঁজে খুঁজে বের করবে এই কালারগুলো, কারণ এই কালারগুলো সবাই আনতে পারে না, বলে ভাই দাগ পড়ে যায় এইটা ওইটা, কিন্তু আমরা কিন্তু রিস্ক নিয়ে ঠিকই করে মানে সফল হয়ে গেছি, ঠিক আছে? আমরা এটা করতে পারছি কারণ আমরা সফল হয়ে গেছি। আমাদের নিজস্ব কারখানা আছে, আপনারা এসে দেখতে পারেন আর আপনার মন মতো ডিজাইনগুলো আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইনের ভাই, এগুলো নেন বিক্রি হয়ে যাবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে চার পাঁচটা কালার আছে। আমি কয়েকটা কালার দেখাচ্ছি, বাকিগুলো কালারগুলো আপনারা স্ক্রিন ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কয়টা কালার আছে? চারটা কালার আছে। এটার মধ্যে চারটা কালার আছে, একটা নেওয়া হয়েছে, বাকিগুলো নেওয়া হয় নাই। বাকিগুলো আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালার। সবগুলো ডিজাইন ভাই একটা ভিডিওতে নেওয়া যায় না। আমি যদি সবগুলো ডিজাইন নেই তাহলে আমার কাপড় নিতে হবে সত্তরটার মতো, আর সত্তরটা কাপড় দেখা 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 দেখাইতে আমার সময় লাগবে সত্তর মিনিট, ঠিক আছে? তো এই জন্য এত বড় লম্বা ভিডিও করা মানে করা যায় না আর কি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। সবসময় আমরা চেষ্টা করি নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন সবার আগে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। মানে কেমন ডিজাইন পছন্দ, কি ডিজাইন চান আপনি, সব আমাদের কাছে আছে। শুধুমাত্র এই মাখন মালহারি না, জমজমের মধ্যে আমাদের তিনশো পঞ্চাশের উপরে ডিজাইন আছে, তিনশো পঞ্চাশ প্লাস জমজমের মধ্যে আমাদের ডিজাইন আছে। আপনার কি নেবেন জাস্ট জানাবেন, কেমন কালেকশন নেবেন, জমজম নেবেন, মালহার নেবেন, মাখন মালহার নেবেন, বাটিক নেবেন, এরপর আপনার ইয়া মানে কি বলে জয়পুরি নেবেন, ফাইন কটন নেবেন, মামা কটন নেবেন, আসেন আমাদের শোরুমে, নিয়ে যান, দেখে দেখে নিয়ে যান। শুধুমাত্র পাইকারি বিক্রি করা, এটা খুচরা দোকান না ভাই, শুধুমাত্র পাইকারি দিয়ে বিক্রি করা হয়, কারণ আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করে দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, কালারগুলো দেখেন রানী গোলাপি কালার, আমাদের জোরস একটা ডিজাইন, খুবই চমৎকার, খুব ভালো চলতেছে। এটার মধ্যে কালার আছে তিন চারটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট। দেখেন এটা তো নিবেনই, এটা তো নিবেনই, এটার মধ্যে চারটা কালার আছে, এটা পেস্ট কালার আছে, অরেঞ্জ কালার আছে, এটার মধ্যে বিদ্যুৎ চলে গেছে, সমস্যা নেই, কালার আসবে। পেস্ট কালার আছে, অরেঞ্জ কালার আছে, এরপর বাসন্তী কালার আছে। আপনার কী কালার পছন্দ আপনি আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা হচ্ছে আপনার বাসন্তী কালারের মধ্যে, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। এই এখানে চারটা কালার আছে, চারটা কালার অবশ্যই নেবেন, বিক্রি হয়ে যাবে, কারণ চারটা কালার কিন্তু অনেক চমৎকার কালার, এগুলো অবশ্যই বিক্রি হয়ে যাবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে। অনেকে হোয়াইট কালার পছন্দ করেন, আজকে কিন্তু তিনটে দেখালাম হোয়াইট কালারের মধ্যে, তিনটা ডিজাইন আসছে হোয়াইট কালারের মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজারের আয়শা প্লাজা তৃতীয়তলায়, বান্টি বাজার আয়শা প্লাজা তৃতীয়তলায় আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে এগুলো নিয়ে যাবেন। এটা ওড়নাটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ, চমৎকার ডিজাইন, চমৎকার কোয়ালিটি, থাকা চমৎকার ডিজাইন, চমৎকার কোয়ালিটি। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন, লাস্ট ডিজাইন। দেখেন এটা, এটার মধ্যে কালার আছে, কি কালার আছে?
দুইটা।
এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হচ্ছে তিনটা কালার আছে। এটার মধ্যে মিষ্টি আছে একটা, যাই হোক মিষ্টি আছে একটা, এরপরে আপনার অরেঞ্জ কালার আছে একটা, একটা ফিরোজা কালার আছে, তিনটা কালার আছে।
হলুদ কালার একটা আছে।
হ্যাঁ, তার চারটা কালার হবে, চারটা কালার আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। তো অবশ্যই যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন এবং আমার হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে পাঠিয়ে দিবেন। আমরা পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে আপনার ঠিকানায়। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্সের আমরা কোনো কালেকশন পাঠাবো না। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।